ত্রিপুরাতে পশ্চিম ত্রিপুরা আসনের ভোট হচ্ছে উনিশ তারিখ এবং আমাদের পূর্ব ত্রিপুরা আসনের ভোট হচ্ছে ছাব্বিশ তারিখে এবং আমাদের রামনগরে দীপক দা দাঁড়িয়েছেন, দীপক মজুমদার। তো আমি মনে করি আমাদের বিপ্লব কুমার দেব, আমাদের কৃতি দেবী দেববর্মন এবং দীপক মজুমদার তিনজনকেই সবাই বিপুল ভোট দিয়ে বিজয়ী করবেন, তাদেরকে আশীর্বাদ করবেন। এই ত্রিপুরা রাজ্যের উন্নয়নে আরও এক ধাপ যাতে আমরা এগিয়ে যেতে পারি, তার জন্য পুরো ত্রিপুরাবাসীকে আমি ওবিসি মোর্চার পক্ষ থেকে সকলকে অনুরোধ করছি, আশীর্বাদ করবেন যে তাদেরকে বিপুল ভোট দিয়ে বিজয়ী করে আমাদের মোদিজির কাছে পাঠাই। আমাদের যে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন, সে আসনের আজকে সড়ক প্রচার শেষ পর্যায়ে এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এসে এই পূর্ব পশ্চিম ত্রিপুরা আসনের যে সড়ক প্রচারের শেষ পর্যায়ে উনি অংশগ্রহণ করছেন, সেই জন্য আমি মোদিজিকে অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি ত্রিপুরাবাসীর পক্ষ থেকে, আমাদের ওবিসি মোর্চার পক্ষ থেকে। এবং আমি মনে করি যে পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরা দুটো ত্রিপুরা আসনেই আমাদের বিপুল জয় হবে। তার কারণ আমরা একেবারে সাধারণ মানুষের কাছে গিয়েছি, বিভিন্ন মানুষের এই যে মতামত কী আছে জানতে চেয়েছি বারবার, বা সরকার কী করে কাজ করছেন সেই কথাগুলো আমরা মানুষের কাছ থেকে উঠিয়ে নিয়ে এসেছি। এবং যেহেতু আমাদের জনগণের সঙ্গে একটা খুব ভালো সম্পর্ক এবং প্রত্যেকটা মানুষের কাছে আমরা গিয়েছি, তো আমরা দেখতে পেলাম যে প্রত্যেকটা মানুষের মনের মধ্যে মোদিজি আছেন এবং ভারতীয় জনতা পার্টির সরকার যেভাবে কাজ করছে। তাছাড়া আমাদের ওবিসি মোর্চা মোর্চাও কিন্তু একেবারে সাধারণ লোকের ঘরে যাচ্ছে, মানুষের কাছে যাচ্ছে। আমরা অনেকগুলো আমাদের সামাজিক সম্মেলন আমরা প্রায় দুশো পঁচিশটার মতো করে।